হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এর আগের ক্লাসে আপনাদের স্বরলিপি এবং একটা গানও দিয়েছিলাম, ছড়া গান। আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তাল। তাল কি তো আপনারা আশা করি জানেন। তাল হচ্ছে একটা নির্দিষ্ট মাত্রায় আমাদেরকে গানগুলো সম্পূর্ণ করতে হয় আর কি ওই তালের মধ্যে। এখন আপনি বেসুরে একটা গান করলেন, তাহলে তো হলো না, তাহলে সবাই বলবে এই কি গান করে, গানটার কোনো আগা মাথা নাই, যেটা সহজ কথায় বল আর কি। হ্যাঁ, তাহলে আজকে আমরা একটা আপনাদের সাথে নতুন তাল নিয়ে আলোচনা করব। আর কথা না বাড়াই তাহলে আমরা যাচ্ছি আজকে নতুন একটা তাল, সেটা হচ্ছে কি দাদরা তাল। দাদরা তালে হচ্ছে দাদরা তালে হচ্ছে ছয়টা মাত্রা থাকে, আর এটা হচ্ছে একটা সমপদী তাল। এই তালের মধ্যে তিন তিন ছন্দে টোটাল ছয় মাত্রা বেজে সম্পূর্ণ হয়। আর এই তালের এক ভাগে তালি আর এক ভাগে কি খালি হয়। তাহলে আমাদের দাদরা তালটা আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি হারমোনিয়ামের মধ্যে, আজকে সেই জিনিসটাই দেখাচ্ছি। অনেকে আপনাদেরকে এটা বিস্তারিত আসলে বলবে না, মানে দাদরা তালটা আসলে কিভাবে বাজাতে হয় বা কিভাবে হারমোনিয়ামের মধ্যে প্র্যাকটিস করতে হয় এটা জানবে না, অনেকে বলেও না, জানলেও বলে না। কিন্তু আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত হারমোনিয়াম কীভাবে এটা বাজাবেন বা আলোচনা করব। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখেন, আর আমার ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি, ঠিক আছে? দাদরা তালা হচ্ছে যে ছয় মাত্রার কথা বললাম, সেখানে হচ্ছে দা দিন না না তুন না। তাহলে এই যে দা দিন না না তুন না, তাহলে এই যে দা তালি, দিন না, তারপর না না খালি, তুন না, সেজন্য বলে এক বাগে তালি আর এক বাগে কালি। ওকে, এখন বিস্তারিত আর না বলে চাচ্ছি হারমোনিয়াম কীভাবে বাজাইতে হয় সেটা। দা দিন না না তুন না, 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 দা দিন না না তুন না। এখন আমি বলেছিলাম এটা তিন তিন ছন্দে বেজে কি সম্পূর্ণ হয়। তাহলে এক দুই তিন, দেখেন মিল আছে কিনা। এক দুই তিন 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 এক দুই তিন। ঠিক আছে? এখন এটার মধ্যে আমরা চাইলে স্বরলিপি ওই তিনটাও করতে পারি, যেমন সা আ আ অথবা সা সা সা, যে কোনো আপনাদের যেটা সুবিধা হয়। তাহলে আমি একটা দেখাচ্ছি, সা আ আ রে এ এ গা আ আ মা আ আ পা আ আ ধা আ আ নি ই ই সা আ আ সা আ আ নি ই ই দা আ আ পা আ আ মা আ আ গা আ আ রে এ এ সা আ আ। আচ্ছা, অনেকে আসলে প্রবলেম হতে পারে আ দিয়ে, সেজন্য আমি সা সা দিয়েও দেখাই দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নি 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 সা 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 নি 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। তাহলে এটাই হচ্ছে আমাদের মূলত কি দাদরা তাল। আর দাদরা তাল কীভাবে প্র্যাকটিস করতে হয় সেটাও দেখাই দিলাম। হারমোনিয়ামের মধ্যে আপনারা এভাবে প্র্যাকটিস করেন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আবার পরের ক্লাসে আপনাদের ভেঙে দিব। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। Okay, thank you, bye.